শুরু হতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল দুই হাজার পঁচিশ। দুই হাজার বারো সাল থেকে এখনও পর্যন্ত দশটি আসর চলে গিয়েছে। এবারের এগারোতম আসর হবে সবচেয়ে ভিন্ন, কারণ বেড়েছে ম্যাচ সংখ্যা, হয়েছে দলের মালিকানা পরিবর্তন। বেশ কয়েক বছর ধরেই বিপিএলে মাত্র তিনটি ভেন্যুতেই খেলা হচ্ছিল, তাই এবারের বিপিএলে খেলা হবে চারটি নতুন দৃষ্টিনন্দন স্টেডিয়ামে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক কোন চারটি স্টেডিয়ামে খেলা হবে। এক, শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ঢাকার মিরপুরে অবস্থিত। এটিকে অনেকে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামও বলে। স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পঁচিশ হাজার। দুই, জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম। এটি চট্টগ্রামে অবস্থিত এবং এটির দর্শক ধারণ ক্ষমতা আঠারো হাজার। তিন, সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম। এটি সিলেটে অবস্থিত। এটির দর্শক ধারণ ক্ষমতা আঠারো হাজার পাঁচশো। চতুর্থ নম্বরে নতুন ভেন্যু হিসাবে যুক্ত হতে পারে শহীদ A H M Kamruzzaman cricket stadium. এটি রাজশাহীতে অবস্থিত। এখনও পর্যন্ত কোনো বিপিএল বা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ এখানে হয়নি। এই স্টেডিয়ামটির দর্শক ধারণ ক্ষমতা পনেরো হাজার।